কম সময়ের মধ্যে আপনি এইরকম একটা বড়া বানিয়ে নিতে পারেন আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বড়াটা। তো দেখেন বড়াটা কতটা ক্রিস্পি হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কীরকম আওয়াজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। নমস্কার বন্ধুরা, ঝর্ণা ঝুমা কিচেনে সবাইকে স্বাগত। তো আমি এই বড়া রেসিপিটা কিভাবে তৈরি করেছি চলেন সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য দেখেন এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, এখন আমি আলুগুলো একটু গ্রেট করে নেব। আর এখানে দেখেন আলুগুলো আমি খোসা ছাড়িয়ে একটু ধুয়ে নিয়ে নিয়েছি, এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমার এই গ্রেটারটা ছোট সাইজের, সেজন্য আমি ছোট সাইজের দিয়ে কাটছি। আপনাদের যদি বড়টা থাকে তাহলে বড়টা দিয়েও করতে পারেন। আর দেখেন কতটা ছোট ছোট করে কাটছে। দুটো আলুকেই আমি ভালো করে গ্রেট করে নেব প্রথমে। আর এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর গ্রেট করা হয়ে গেছে। আর গ্রেট করতে কিন্তু একটু সাবধান, অনেক সময় নখে কিন্তু লেগে যায়। দেখেন একটা আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এগুলো আমি একটু জলের মধ্যে দিয়ে দেব। দেখেন এখানে দেখেন বাটিতে আমি জল নিয়ে নিয়েছি আর বাটিতে দিয়ে দিলাম, নালে লাল হয়ে যাবে। একটা আলু আছে, এটাও আমি গ্রেট করে নেব। দেখেন দুটো আলুই আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই আলুগুলোকে দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি ধুয়ে নেব ভালো করে। দেখেন জল পাল্টে পাল্টে আমি আলুগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এই জল থেকে চিপে চিপে তুলে নিচ্ছি আলুগুলো এইভাবে। জলটা দেখেছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এখানে দেখেন আলুগুলো আমি জল সেকে তুলে নিয়ে নিয়েছি। এখানে দেখেন কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেল। কিছুটা আমি দেখেন গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে দিলাম কুচনো রসুন, কুচনো পেঁয়াজ। এখানে একটা আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি আর চার কোয়া রসুনকে আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম দেখেন কিছুটা কারি পাতা, কারি পাতাগুলোকে আমি একটু ছিঁড়ে দেব, দিয়ে এগুলোকে হালকা একটু ভেজে নেব। কারি পাতা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। তো দেখেন পেঁয়াজ কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজার কিন্তু দরকার নেই। এখন আমি গ্রেট করা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব।
দেখেন হালকা কষানো কিন্তু হয়ে গেছে আলু। এখন আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা কিন্তু এখন একটু ফুটিয়ে নেব আমি। আর এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। টেস্ট হিসাবে আমি নুন দিয়ে দিলাম। খুব সামান্য আমি একটু চিনি দিলাম, চিনিটা চাইলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। দেখেন ফুটতে শুরু করেছে। এই ঝোলটা কিন্তু একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখেন আমার ভালোভাবে ফুটে গেছে। আর এখন আমি এখানে দিয়ে দেব এক বাটি সুজি। সুজিগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু নাড়তে হবে আর নেড়ে নেড়ে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে ভালো করে। দেখেন ধীরে ধীরে কিন্তু এখন টাইট উঠতে থাকবে। দেখেন এইভাবে কিন্তু নেড়ে নেড়ে এটাকে রান্না করে নিতে হবে ভালো করে। দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু শুকিয়ে গেছে সুজি। আরও শুকিয়ে নিতে হবে। দেখেন খুব সুন্দর কিন্তু শুকিয়ে গেছে সুজি। আর এখন আমি এটা নামিয়ে নেব। ঠিক এইরকম কিন্তু টাইট করে নামাতে হবে যাতে পরে আমি হাতে বাঁকতে পারি। দেখেন তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে দেখেন আমি প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের মধ্যে এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিন্তু এটাকে ঠান্ডা করে তারপরে হাত দিতে হবে। গরম গরম হাত দিলে কিন্তু হাত পুড়ে যাবে। এটা এখন ঠান্ডা হতে থাক। সুজি দেখেন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর আমি হাতে দেখেন এখানে তেল মাখিয়ে নিয়েছি, দু হাতে একটু তেল মাখিয়ে নিলাম। আর এখান থেকে এইরকম সুজি নিয়ে নেব কিছুটা, এরকম গোল গোল করে নেব। এইরকম একটু সামান্য দেখেন চ্যাপটা করে নিয়েছি। আর মাঝখানে এরকম দেখেন আঙ্গুল ঢুকিয়ে একটু ফুটো করে দেব। দেখেন তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি ভেজে নেব। দেখেন এইভাবে আমি কয়েকটা প্লেটে বানিয়ে নিচ্ছি। দেখেন আরও একটা বানিয়ে নেব এইভাবে, সামান্য এরকম চ্যাপটা করে নেব আর এরকম আঙ্গুল ঢুকিয়ে দেখেন কড়াইতে দেখেন আমি তেল চাপিয়ে দিয়েছি আর তেল কিন্তু খুব গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব এইভাবে।
দেখুন একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সাইডে আরও কিছু বড়া দিয়ে দেবো আমি। এখন এইগুলো কিন্তু ভেজে নিতে হবে লাল লাল করে। বড়াগুলো দেখেন হালকা কালার এসে গেছে। দেখেন খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এইভাবে কিন্তু উল্টে পাল্টে সব বড়া কটাকে আমি ভেজে নেব। দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। দেখেন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে তুলে নেব। এখানে দেখেন আমি প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটে নিয়ে নিচ্ছি বড়াগুলো। দেখেন বড়াগুলো তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা এইভাবে বড়াগুলো বানান আর খেয়ে আমাকে প্লিজ কমেন্ট করে জানান। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।